Hello, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর কি বলবো, সকাল থেকে হচ্ছে ভীষণ বৃষ্টি। হ্যাঁ, সকাল থেকে না, সেই পরশু দিন রাত্রির থেকে লেগেছে বৃষ্টি হতে, তারপর আর থামছেই না বৃষ্টি, এতই বৃষ্টি। তো আর এত ইলেকট্রিসিটির প্রবলেম যে সারা রাত্রির ধরে কোনো ইলেকট্রিসিটি ছিল না আমাদের এখানে। তো রাত্রের বেলাতে একদমই ঘুম হয়নি তাই জন্য। আর আমার পাপাও ভালো করে ঘুমোয়নি রাত্রেবেলায়। আর এই ইলেকট্রিসিটি এলো কখন, সেই সকালের দিকে, তারপরে একটুখানি ঘুমিয়েছি। হ্যাঁ, তো স্বভাবতই তারপরে উঠতে দেরি হয়ে গেছে। বোতলটা নিও না বাবা। তো আমার পাপা এক্ষুনি উঠলো, এই যে দেখো, এই যে আমার পাপা এখানে এসো বাবা। তো আমার পাপা উঠলো এক্ষুনি, এই যে দেখতে পাচ্ছ, হুম, সোনার ঘুমই হয়নি রাত্রেবেলায়। তো এখনও ও ব্রেকফাস্ট করেনি, তো আমিও ব্রেকফাস্ট করিনি। তো এবার আমরা দুজন মিলে ব্রেকফাস্টও করব। আর বাইরের ওয়েদার তো ভীষণই খারাপ। আর আবার কি মনে হচ্ছে, আবার মনে হচ্ছে কি বন্যা টন্যা হবে নাকি, এরকম ভয় লাগছে। আবার মনের মধ্যে একটা ভয় কাজ করছে। উড়ি বাবা, কি করবে, কোথায় যাবে, ওইখানে যাবে? বেশ দাঁড়াও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন আমার স্নান টান হয়ে গেছে, আর একটু বাইরে বেরিয়ে এসেছি, কারণ হচ্ছে বৃষ্টিটা একটুখানি ধরেছে ওরই মধ্যে। আর এই যে আকাশের অবস্থাটা দেখছো কেমন, একদম পুরো ঘোলা। দাও ব্যাক ক্যামেরায় দেখাই কাজটা। এই যে বুঝতে পারছো কি? ওয়েট, ভীষণই ঝাপসা লাগছে। এই যে দাঁড়াও, এই যে দেখো কি অবস্থা, আকাশের কি হাল দেখো। মানে এটা শরৎকাল না বর্ষাকাল কিছু বোঝাই যাচ্ছে না। আর এই দেখো কীরকম হাওয়াটা দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো দেখে অবশ্যই বুঝতে পারছো যে কীরকম হাওয়াটা দিচ্ছে। আর এই দেখো জলটা, মানে পরশু থেকে বৃষ্টি হচ্ছে আর জল কোথায় এসে দাঁড়িয়েছে দেখো। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা, মানে এই যে এটা। আর এই যে দেখো জল চলে এসছে অলরেডি এখানে, কি অবস্থা দেখো। আবার দেখো টিপ টিপ বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। ওই যে জলের মধ্যে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, টিপ টিপ করে। এই দেখো বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে আবার। ও মাই গড, এই বৃষ্টি যে কবে থামবে কেউ জানে না। তো চলো আমি যাই ঘরে যাই আমি, বৃষ্টি পড়তে লেগে শুরু হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ঘরে।
আর ঘরে যাওয়ার আগে একটু আকাশটা দেখিয়ে দিই, এই রকম ওয়েদার। এখন ট্রেনের হর্ন মানে ট্রেনের সাইরেন দিচ্ছে। তো এই যে দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ, আমাদের ঘরের চারিদিকটা এই অবস্থা এখন, জল টল জমে যাচ্ছে তাই হয়ে গেছে, আবার না সেই বন্যা রিপিট হয়। তো যাই হোক, আর চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই, চলো ঘরে যাই, দাঁড়াও তারপর জিনিসটা দেখাবো। তো আর এই যে আজকে এখানে আমাদের আমাদের তো গ্রাম সাইড এলাকা, তাই জন্য মাছ ধরেছে। দেখো ছোট্ট ছোট্ট একেবারে ছোট্ট ছোট্ট চুনো মাছ দেখেছো? এই যে এই কৌটোটা দেখতে পাচ্ছ, এই কৌটোটার এক কৌটো মা ভেজে রেখে দিয়েছে এটা। আর এদিকে হচ্ছে এই দেখো এই কৌটোটার এক কৌটো কাঁচা এটা, এই যে কৌটোটা দেখো থিকনেসটা দেখো কৌটোটার, এই যে এটা হচ্ছে কাঁচা মাছ, আর এখানে এক ঝুড়ি কাঁচা মাছ, এত মাছ, ছোট্ট ছোট্ট মাছ, বুঝতে পারছো কি? এগুলো হচ্ছে মৌরলা মাছ, ছোট্ট ছোট্ট মৌরলা মাছ, বুঝতে পারছো? তো এত মৌরলা, মানে বৃষ্টি হচ্ছে আর এইগুলো আমাদের এখানেই মানে একজন আছে এগুলো ধরেছে, তো এগুলো দিয়ে আমাদেরকে দিয়েছে। কত মাছ দেখো, আর কটা তো ভেজেছে বললাম, একদম ছোট্ট ছোট্ট। এগুলো হচ্ছে জিরে আর লঙ্কা দিয়ে ভেজেছে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর জিরে দিয়ে ভেজেছে। তো চলো এখন রান্নাঘরে লাগিয়ে দাও। তো চলো এখন একটু পরে ছেলেকে ভাত খাওয়াবো, আর তারপর প্রত্যেক দিনকার মতো আমার লাঞ্চ মানে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা দেখতে আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও ওকে, ও কি করছে। এই যে খেয়ে দিয়ে চুপচাপ বসে বসে খেলা করছে। তাকাও এদিকে তাকাও।
তুমি কি লিখছো?
বি লিখছে ও।
লেখো। দেখো কেমন পেন ধরেছে সবাই।
ওই দেখো কেমন পেন ধরেছে, দেখেছো? ছেলে দারুণ সুন্দর পেন ধরতে পারে। দেখো তো বাবু কেমন পেন ধরে, ওই দেখো কত সুন্দর পেন ধরেছে দেখো, দিয়ে বি লেখে। ওই দেখো, মানে খাওয়া দাওয়ার পরে একটু পড়াশোনা হচ্ছে আর কি, তারপরে ঘুমাবে।
তো চলো আমার লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো আজকে আমার লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমার লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। আজকে আমার লাঞ্চ মেনুতে রয়েছে দেখো, এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে ওই চুনো মাছ ভাজা, ছোট ছোট মৌরলা মাছ ওগুলো ভাজা, আর এটা হচ্ছে শুক্তো,
ব্যাং ব্যাংকটা কি ব্যাংকটা খেয়েছে?
আর এখানে আছে একটু সয়াবিনের তরকারি, আর এখানে হচ্ছে চাটনি, আর এখানে আছে একটা মাছ ভাজা।
ভাত খেয়েছে? ভাত খেয়েছে? গোলু গোলু খেয়েছে?
তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। আর ডাল আছে, আমি নিইনি। আর ও সরি, এটা আছে একটা পটল ভাজা। তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। তো চলো আমি চটপট করে খেয়ে নিই খাবারটা। তোমরা যারা যারা লাঞ্চ করোনি তারা চটপট করে লাঞ্চ করে নাও। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, আর এখন অনেকক্ষণ আগে মানে অনেকক্ষণ আগেই উঠে গেছি, কারণ এটা সন্ধেবেলা নেই, এখন রাত্রির নটা বেজে গেছে। তো বাবা পড়ে যায়, বাবা আমার কোলে এসে বসতে হয়, যখন ভিডিও করি তখন কোলে বসে। হ্যাঁ, তো আমরা দুজনে এখন খেলু করছি। আর আমার পাপা আমাদের ঘরটার কি অবস্থা করেছে দেখবে, ওই যে ওই যে সারা ঘর কাগজ টাগজ কুচিয়ে যাচ্ছে তাই করেছে, দেখেছো কি অবস্থাটা দেখেছো পুরো ঘরটা মনে হচ্ছে সেই ডাস্টবিন। এই যে দেখো কি অবস্থা, কি অবস্থাটা দেখো একবার। এই ঘর এখন পরিষ্কার করতে হবে, এখন পরিষ্কার করবো না, আবার করলে আবার করবে ওরকম। সে রাত্রেবেলা খাওয়ার আগে এরকম পরিষ্কার করব। কি অবস্থাটা করেছে ঘরের, তো কি আর করা যাবে বলো। এই দেখো, এই দেখো, শোনো শোনো। তো আমরা এখন এখন নটা বেজে গেছে, আর আমরা এখন একটু খেলু করছি মা ছেলে মিলে। ও বাবা, তোমার ফ্রকটা দেখাও সবাইকে, ফ্রকটা এদিকে দেখাও। এই যে ফ্রক দেখবে তোমরা, এই যে দেখো ফ্রক। হুম, আর ডগ দেখাও, ওই যে ডগ। তো আমরা এখানে দুজন মিলে খেল খেলা করছি বসে বসে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ভিডিওগুলো দেখতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দাঁড়িয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমরা সময় মতো পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তুমি বাই করো বাবা, বাই করো। হুম, হামিদা, হামিদা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে।